হয়, হয়। ওর ভিতরে কাটিয়ে ঢুকে গেছে, ওভাবে টানা যাবে না, ওভাবে টানা যাবে না। এই সাইডে, এই সাইডে চাপ দেন। হ্যাঁ, এই সাইডে, এই সাইডে। দাদু, ওইদিকে চলে যেতে, কোলের দিকে, তাহলে পড়ে যাবে কিন্তু। আরে বাবা, বাঁধবে তা আপনি তো ই করবেন আর কি, দেন ওইদিকে যাইতে, ওইদিকে, পূর্ব দিকে যাইতে, পূর্ব দিকে, তাহলে উল্টাবে, তাছাড়া উল্টাবে না কিন্তু। দাদু। না, না, আগে না, আগে না, আগে না, অবস্থা ফেলাতে পারা যাচ্ছে না তো। বিপদ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। Face to face short না হয়, লাইন চালু ছিল, কিন্তু ডালটি পুড়তে পুড়তে তারের ভিতরে এমনভাবে ঢুকে গেছে যা নামানোটা খুবই দুঃসাধ্য। আপনারা দেখতে পাচ্ছেন ফল্টের ধরন। কীভাবে পুড়ে গেছে।
একটা পাখি মরে গেছে। ওটা পাখি মরে গেছে।
জি, চালু করে দিন 4 নম্বর ফিডার।